পুরী পড়শি রাজ্যের এই জায়গাটিকে বাঙালি অনেকদিন আগেই আপন করে নিয়েছে। সময়ের সাথে এই জায়গাটি ক্রমে পরিবর্তিত হলেও এর জনপ্রিয়তা পাল্লা দিয়ে বেড়েছে বই কমেনি। শ্রী জগন্নাথ ধাম, সমুদ্র, খাজা, মদনমোহন, টাটকা মাছ ভাজার সাথে এখন যুক্ত হয়েছে গোল্ডেন বিচ, মেরিন ড্রাইভের মতো আধুনিকতা। তৈরি হচ্ছে বিলাসবহুল হোটেল, আর কলকাতার সব নামি রেস্তোরাঁ তো এসেই গেছে। আজ এই পর্বে তুলে ধরব চব্বিশ ঘন্টায় পুরী ঘুরে দেখা আমাদের চোখে। আজ শুক্রবার সেকেন্ড জুন, ঘড়িতে বিকেল সাড়ে চারটে। পুরীতে আমরা উঠেছি স্বর্গদ্বার পেরিয়ে হোটেল নিউ সিহকের পাশে হোটেল the ফিঞ্চে। হোটেল রিভিউয়ের ব্লগ নিয়ে আসবো অন্য কোনো দিন, আজ বরং একটু ঘুরে দেখা যাক। হোটেলের সামনে থেকে একটা অটো নিয়ে বেরিয়ে পড়লাম। পান্থনিবাসের দিকের রাস্তা ধরে আমরা যাব গোল্ডেন বিচ বা ব্লু ফ্ল্যাগশিপ বিচে। এটা এখন পুরীর নতুন অ্যাট্রাকশন।
যেই রাস্তাটা রাজভবন বা পান্থনিবাসের দিকে গেছে সেখানে কিছুটা এলে পড়বে এই গোল্ডেন বিচের গেট, আর সেখান থেকে বেশ কিছুটা হেঁটে গেলে তবে গোল্ডেন বিচে পৌঁছানো যাবে। এই রাস্তাটা দিয়ে যেটাতে আমরা হাঁটছি এখান দিয়ে বেশ কিছুটা গেলে তারপরে পড়বে টিকিট কাউন্টার। টিকিট কেটে তারপর আমাদের ঢুকতে হবে। এখানে তিন ঘন্টার জন্য টিকিট হচ্ছে কুড়ি টাকা করে পার হেড। একটা পার্কিংও আছে, এই যে আমার বাঁদিকে এগুলো হচ্ছে পার্কিং। যারা গাড়ি নিয়ে আসবে এখানে গাড়ি রাখার খুব সুন্দর ব্যবস্থা আছে। তবে অটো জেনারেলি ভেতরে ঢোকে না, অটো মেন রাস্তার উপর ছেড়ে দেবে। ভেতরে যদি অটো নিয়ে আসতে হয় তাহলে এক্সট্রা পঞ্চাশ টাকা করে প্রায় দিতে হবে। তো খুব একটা বেশি রাস্তা নেই, প্রায় দুশো মিটার মতো রাস্তা, এর জন্য এক্সট্রা পঞ্চাশ টাকা দেওয়ার কোনো মানে হয় না। Ticket dolphin three hours per person twenty rupees, আর মান্থলি পাস হচ্ছে তিনশো টাকা থ্রি আওয়ার্স। কেউ যদি স্নান করে পঞ্চাশ টাকা করে লাগবে। আর এই হচ্ছে পার্কিং, যারা গাড়ি নিয়ে আসবে পাশেই পার্কিং, গাড়ি রাখার ব্যবস্থা আছে। কুড়ি টাকা করে দিল।
কুড়ি টাকা করে পার হেড ফর থ্রি আওয়ার্স,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন ঘন্টা পার হেড কুড়ি টাকা, ষাট টাকা নিয়েছে।
ষাট টাকা।
পাশে একটা এখানে ক্যাফেও আছে, ক্যাফে কুকিজ। আর এই পাশে আছে একটা হোটেল। আচ্ছা, এর নাম হচ্ছে golden palace, hotel golden palace. Difference হচ্ছে ইন্ডিয়ার মধ্যে কিছু বিচকে এখন ব্লু ফ্ল্যাগ বিচ হিসেবে ডিক্লেয়ার করেছে, যেগুলোতে একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, এরকম সব নানা রকম ব্যবস্থা করেছে আর কি। হ্যাঁ, নো প্লাস্টিক জোন, এগুলো সব প্লাস্টিক প্রহিবিটেড, এইসব নানা রকম ব্যাপার।
জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে পুরো পুরীতে এখন প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এইখানে এখন বিকেলবেলার মুখে এই গোল্ডেন বিচে ভিড় দেখুন। বসবার ব্যবস্থা আছে, পঞ্চাশ টাকা করে এক ঘন্টা করে চেয়ারের ব্যবস্থা আছে, যে কেউ বসতে পারে এখানে।
এই গোল্ডেন বিচটি এখানে ব্লু ফ্ল্যাগের শিরোপা পেয়েছে এগারোই অক্টোবর দু হাজার কুড়ি সালে। ডেনমার্কের একটি সংস্থা ফাউন্ডেশন অফ এনভায়রনমেন্টাল এডুকেশন একে এই শিরোপাটিতে ভূষিত করেছে।
ব্লু ফ্ল্যাগশিপ অন্তর্গত এই বিচগুলোতে সবসময় ক্লিনিং স্টাফ এখানে থাকেই। যখনই কোথাও ময়লা পড়ে বা কোনো প্লাস্টিক থাকে দেখুন, সবসময় সেগুলো কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই বিচ ওই জন্য সবসময় পরিষ্কার রাখা is one of the condition of this blue flagship beach. বাইরে বেরিয়ে আরেকটা ছোট ক্যাফে আছে, মিলেট শক্তি ক্যাফে। কেউ বেরিয়ে চাটা খেতে চাইলে বা ছোটোখাটো কিছু খেতে চাইলে, স্ন্যাক্স খেতে চাইলে এখানেও বসে খাওয়ার ব্যবস্থা আছে। এর পাশেই হচ্ছে টু হুইলার পার্কিং। এই হচ্ছে এখানকার টু হুইলার পার্কিং। পরশু দিন হচ্ছে স্নানযাত্রা। আজকে সকালবেলা আমরা গেছিলাম পুজো দিতে। প্রায় কয়েক হাজার, কয়েক হাজার মানে প্রায় আশি নব্বই হাজার যদি না লাখের ওপর হয় লোক প্রায় লাইন দিয়ে দাঁড়িয়ে, দুই তিন কিলোমিটার লম্বা লাইন। তো আমাদের যিনি দ্বৈতপতি আছেন, যিনি আমাদের ওখানে নিয়ে গেছিলেন, খুব ভালো ব্যবস্থা করেছিলেন। তিনি ওখানে আমাদের ভেতরে ঢোকানোর ব্যবস্থা করে দিলেন। ভেতরে ঢুকে একদম আমাদের গার্ড দিয়ে পুরো বেদির আগে অবধি, মানে গর্ভগৃহের যে বেদি তার আগে অবধি নিয়ে গিয়ে সামনে থেকে একদম অত্যন্ত ভালো আমরা দর্শন করেছি। তো আমি সেই দ্বৈতপতির নাম্বার এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের যদি কারুর দরকার হয় আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর যেহেতু মন্দিরে কোনো রকম চামড়ার জিনিস, ক্যামেরা, মোবাইল স্ট্রিক্টলি প্রহিবিটেড, তো সকালে তো নিয়ে যাওয়ার প্রশ্নই ছিল না। তাই এখন সন্ধ্যাবেলা একবার আবার মন্দিরের দিকে যাচ্ছি। বাইরে থেকে আপনাদের কি এখন চলছে ওখানকার কর্মযজ্ঞ সেটার একটা ছবি আপনাদের সামনে তুলে ধরবো।
এখানে দাঁড়াবে নাকি? মন্দিরে প্রায় একশো দেড়শো মিটার আগে আমাদের নামিয়ে দিল। সিংহদ্বার অবধি অটো যায় না, সব জায়গাতে জালিবাজি। দুশো মিটার বলে প্রায় পাঁচশো মিটার আগে আমাদের নামিয়ে দিয়েছে। মন্দিরের চূড়া দেখা যাচ্ছে কিন্তু অনেকটা দূরে, প্রায় পাঁচশো মিটার আগে আমাদের নামিয়ে দিয়েছে। এখন সেই রাস্তাটা আমরা হেঁটে যাচ্ছি গলির মধ্যে দিয়ে, মেইন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এইসব প্যান্ডেলের কাজ চলছে, রথযাত্রা আসছে, রথযাত্রা উপলক্ষে সকালবেলা লাইন প্রায় এই প্যান্ডেলের শেষ ছাড়িয়ে চলে গেছিলো। আর মন্দির আমি দেখাচ্ছি, ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরের সিংহদুয়ার, ওইখান থেকে লাইন প্রায় ওই প্যান্ডেল ছাড়িয়ে পেছনের চলে গেছিলো সকালে। তো যাই হোক, আমাদের যেরম বললাম দ্বৈতপতি যিনি ছিলেন খুব খুব হেল্প করেছেন আমাদের, আমাদের অনেক সামনে দিয়ে ঢুকিয়ে দিয়েছেন এবং খুব তাড়াতাড়ি আমাদের আজকে দর্শন হয়ে গেছে এবং অত্যন্ত ভালোভাবে। এই ভিড়ের মধ্যে এত ভালো দর্শন ভাবা যায় না। এই সামনে রথ তৈরির কাজ চলছে, প্রচুর লোক দিবারাত্র কাজ করে চলেছে রথ তৈরির জন্য। তিনটে রথেরই স্ট্রাকচার রেডি হয়ে গেছে। আগে দেখালাম একটা, আর এখানে হচ্ছে আরো দুটো। কালকে অবধি দর্শন অ্যালাউড, তারপর থেকে কিন্তু দরজা বন্ধ হয়ে যাবে, আবার রথের আগের দিন দরজা খুলবে।
এখন ঠিক জগন্নাথ দেবের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, সিংহদুয়ারের সামনে দাঁড়িয়ে আছি। আর পিছনে ওইখানটায় আমি জানি না কতটা দেখা যাচ্ছে, ওইখানটায় আমি জুম করে দেখাচ্ছি, পরশুদিন স্নানযাত্রা স্টেজ করা হয়েছে, ওইখানে পরশুদিন জগন্নাথ দেবের স্নানযাত্রা হবে। ফেরার অটো পেয়ে গেছি। মন্দিরের সিংহদুয়ার যেটা, তার উল্টো দিকে যে গলিটা, সেখান দিয়ে কিছুটা আসার পরেই এখানে অটো বা রিক্সা পাওয়া যায়। এখান থেকে নিউ সিহক পর্যন্ত দুশো টাকা ভাড়া নিচ্ছে। দুশো টাকা দিয়ে আমরা এখন যাচ্ছি। পুরীর সমুদ্রের ধারে যত বাঙালি দেখে মনে হয় কলকাতায় আর বাঙালি নেই, সব চলে এসছে এখানে। আর এখানে যত উট দেখে মনে হয় রাজস্থানে আর উট নেই, সব চলে এসছে এখানে। না না, পাঁচ পিস লাগবে না, পাঁচ পিস কুড়ি টাকা, পাঁচ পিস লাগবে না, দু পিস সিঙ্গারা দাও আগে।
হ্যাঁ,
আর মদন কত করে?
এই গন্ধ টন্ধ হবে না তো মদন মোহনে?
দশ টাকা পিস। গন্ধ হবে, গন্ধ হবে, পয়সা দেবো না।
দশ টাকা পিস। আগে মদন দাও একটা দেখি,
মদন মন্দিরে
মদনমোহন দাও একটা,
না খাইবে।
দাও দাও আমাকে দাও।
খেয়ে বলো কেমন। হ্যাঁ হ্যাঁ,
এরপর আমরা গেলাম পুরীর বিচ মার্কেটের ভাইবটাকে একটু নেওয়ার জন্য। সমুদ্রের ধারের এই বিচ মার্কেটটি প্রত্যেক দিন মোটামুটি বিকেল থেকে শুরু হয়ে সিজন টাইমে প্রায় রাত এগারোটা অবধি চলে।
ওই দেখ স্কুইড স্কুইড স্কুইড।
সাদা চন্দন তো? হ্যাঁ সেটা তো বুঝতে পারি। কত করে গো এগুলো? কত করে দাদা? এর থেকে ছোট সাইজের এগুলো ফিফটি ফাইভ, এগুলো ফর্টি ফাইভ। এই পার্সগুলো কত করে? সিক্সটি। এগুলো সব পিতলের গো?
পিতল দোকান দিদি, থালা বাসন কষা কষি ঘন্টা উঠিলে।
এগুলো এগুলো কুড়ি তো? এগুলো কি গো?
পাথর আছে জলে,
কিসের পাথর এগুলো?
জলে জলে।
কত করে এগুলো?
একশো টাকা পিস।
এক এক পিস একশো। আর এগুলো সব মিশিয়ে ওই যে যেগুলোর মধ্যে হয় কি না, ওগুলো তো শুধু ঝিনুক।
ঝিনুক শঙ্কর সব মিক্স করা আছে।
কত এটা?
আশি টাকা পড়েছে।
প্লেটগুলো কত করে আছে?
কোনটা এটা?
হ্যাঁ,
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। ছটা নিলে কত দেবেন?
ছটা নিলে পঁয়ত্রিশ করে দেবেন।
মদনমোহন আর খাজা ছাড়া কি পুরী ভ্রমণ সম্পূর্ণ হয় বলুন?
এগুলো কি চিনির ডেলা?
হ্যাঁ।
আর খাজা মানে বাঙালির হৃদয়ে এক বিশেষ স্থান দখল করে আছে কাকাতুয়া। যদিও আমার ব্যক্তিগত পছন্দ হচ্ছে গাঙ্গুরাম।
কাকাতুয়া বসে।
জগন্নাথ দেবের মন্দির, সি বিচ, কেনাকাটা, খাজা, মদনমোহন ছাড়া কি আর পুরী হয়? এগুলোর সাথেই ভোরে উঠে জেলে নৌকার থেকে মাছ কিনে টাটকা মাছ ভাজা খাওয়াটাও কিন্তু একদম মাস্ট।
সকালবেলা জেলে নৌকারা এখান থেকে মাছ ধরতে বেরোয়, আর মাছ ধরে এখানে নিয়ে এসেই ওঠে, এখান থেকে মাছ বিক্রিও হয়। সাইডে যে দোকানগুলো আছে সেখানে কিনে ভেজে মাছ খাওয়ার ব্যবস্থাও আছে, তারা ওখানে মাছ ভেজে দেবে, পঞ্চাশ টাকা মতো করে নেয়। তো যে কেউ এখান থেকে মাছ কিনে নিয়ে গিয়ে ওখানে ভাজিয়ে খেতে পারে। এই এখানে বোধহয় মাছ উঠছে, দেখাচ্ছি মাছ উঠেছে, সবে এনেছে এরা। কি মাছ বলে এগুলো?
এটা ঢেলা কয়রা। ঢেলা কয়রা।
ভাজা খেতে কোনটা ভালো লাগবে? কয়টা মাছ কিনলাম, এবার এখানে বসে মাছ কুটেও দিচ্ছে। মোটামুটি দশ টাকা মতো নেবে। দশ টাকায় মাছ কুটে দেওয়ার ব্যবস্থা আছে, পাঁচ টাকা দশ টাকা যতগুলো মাছ আপনি নেবেন সেই হিসেবে একটু দরদাম করে এখানে টাকা দিয়ে দেবেন।
ছ পিস মাছ প্রথমে আশি টাকা বলেছিল, কিন্তু আমি ষাট টাকা দিয়ে কিনে নিলাম। আর কুটে দিতে পনেরো টাকারটা দরদাম করে রাজি হলো দশ টাকায়।
মাছ তো কিনে ফেললাম, এই কিন্তু মুশকিল হচ্ছে বিচে যে কটা দোকান আছে তারা কিন্তু কেউ মাছ ভেজে দেয় না। এখন খুঁজতে হবে যে মাছ আমরা কোথায় ভাজাতে পারি। সে বলছে যে রাস্তার ধারে যে দোকানগুলো আছে সেখানে নাকি মাছ ভেজে দেয়। এখন সেখানে যাচ্ছি, দেখি সেখানে কোথায় পাওয়া যায় মাছ ভাজানোর দোকান। সকালে কচুরি টচুরিও করো? কাল রাতে তো একটা প্যাথেটিক ঘটনা ঘটে গেছে বালাসোরের ওখানে, বিশাল একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আজকে অনেক ট্রেন ক্যান্সেল করে দিয়েছে। তো সকালবেলা উঠে ওই জন্য বাসের টিকিট করে রাখলাম, এসি বাসের সিটিং টিকিট করে রাখলাম অ্যাজ অ্যান এমার্জেন্সি, যদি দরকার হয়, মানে ব্যাকআপ হিসেবে করে রাখলাম, যদি Vande Bharat কাল না চলে, ক্যান্সেল হয়, তাহলে অ্যাটলিস্ট যাতে ফিরতে পারি। পার্কিং লট তৈরি হচ্ছে এখানে বিশাল বড়, যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য এখানে গাড়ি রাখার বিশাল বড় সুবিধে। এটা হচ্ছে লাইট হাউসের জাস্ট আগে বিশাল বড় পার্কিং লট তৈরি হচ্ছে, হয়তো আর কিছুদিনের মধ্যে এটা ওপেন হয়ে যাবে সবার জন্য।
লাঞ্চ করে বেরিয়ে পড়লাম কয়েকটা স্পট দেখার জন্য। প্রথমেই গেলাম মেরিন ড্রাইভের ওপর নবনির্মিত বিপত্তারিণী মন্দিরে। এরপর আমরা গেলাম গুপ্ত বৃন্দাবন। একটি টোটো রিজার্ভ করে আমরা এই পুরো ট্রিপটা করেছিলাম। প্রথমে বিপত্তারিণী মন্দির, তারপরে গুপ্ত বৃন্দাবন, তারপর ওমকারেশ্বর মন্দির আর মোহনা হয়ে আবার হোটেলে ছেড়ে দেওয়ার কথা। পুরো ট্রিপটার জন্য আমাদের রিজার্ভ টোটো নিয়েছিল পাঁচশো টাকা। গুপ্ত বৃন্দাবনে ঢুকতে জনপ্রতি টিকিট মূল্য হলো দশ টাকা। পুরো জায়গাটি জুড়ে আছে বেশ কয়েকটি মন্দির, আর আছে নানান দেবদেবতা, বিভিন্ন কাহিনী এবং জীবজন্তুর অনেক মূর্তি। এর মধ্যে হনুমান এবং শঙ্করাচার্যের মূর্তি দুটি সুবিশাল।
পুরো জায়গাটা ঘুরে দেখতে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগতে পারে। তবে ভিড় যত কম হবে আপনার ঘুরতে তত ভালো লাগবে। প্রচলিত কাহিনী অনুযায়ী রাধাকৃষ্ণ গুপ্ত প্রণয়ের জন্য এই জায়গাটিকে বেছে নিয়েছিলেন। ওনারা নাকি মাঝে মাঝেই এখানে আসতেন তাদের গুপ্ত প্রণয়ের জন্য, আর সেজন্যই এর নাম হয়েছে গুপ্ত বৃন্দাবন। পুরো স্থান চত্বরটি কিন্তু খালি পায়ে ঘুরতে হয়, তাই জুতো বাইরে কোনো দোকানে খুলে রাখতে পারেন। আমরা আমাদের জুতোগুলি টোটোতেই খুলে রেখে এসেছিলাম।
পুরীতে গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়ে বাঁদিকে যেতে এরকম একটা সুন্দর জায়গা পড়ে, বেশ প্রচুর গাছপালা, জঙ্গলের মতো। আর এখানে প্রচুর কাজু গাছ আছে, অনেকটা বট পাতার মতো দেখতে। এইগুলো হচ্ছে কাজু গাছ।
আমরা পৌঁছালাম ওমকারেশ্বর টেম্পলে। গুপ্ত বৃন্দাবনের মতোই এর ভিতরে আছে বেশ কিছু মন্দির আর অনেক মূর্তি। এখানেও খালি পায়ে প্রবেশ করতে হয়, তবে কোনো প্রবেশ মূল্য নেই। মন্দির চত্বরের একদম শেষ প্রান্তে আছে একশো আট শিবলিঙ্গ, আর একদম মাঝখানে আছে ওমকারেশ্বর মহাদেবের মন্দির।
এই রাস্তাটা ভুবনেশ্বর থেকে মোহনা অবধি কানেক্ট করছে। মোহনা হয়ে এটা চলে যাচ্ছে মেরিন ড্রাইভে। যারা কলকাতা থেকে গাড়ি নিয়ে আসবেন, এই বাইপাস রোড ধরে, ভুবনেশ্বর থেকে এই বাইপাস রোড ধরে সোজা মেরিন ড্রাইভ হয়ে আপনারা পুরীতে ঢুকতে পারবেন। এই রাস্তার উপর একটা এয়ারপোর্টও তৈরি হচ্ছে, আর হয়তো কয়েক বছরের মধ্যে এখানে পুরীতে ফ্লাইটও ল্যান্ড করবে। ওই দিক থেকে একটা রাস্তা আসছে, ওই যে রাস্তাটা ওটা চলে যাচ্ছে এয়ারপোর্টের দিকে। এসে পৌঁছেছি পুরীর মোহনাতে। ওপরে তো দেখালাম রাস্তা কি সুন্দর করে দিয়েছে হাইওয়ে। আর ওই দূরে হচ্ছে মোহনা, আমি জানি না ক্যামেরায় আসছে কিনা, ওইখানে দূরে হচ্ছে নদী এসে মিশেছে। আর এখন সন্ধ্যের দিকে এত দূর যাব না, এই সামনেই একটুখানি বিচের ধারে ঘুরে আবার ব্যাক করব।
ফেরার পথে দেখলাম একটি বিশাল বড় অট্টালিকা তৈরি হচ্ছে। হয়তো ভবিষ্যতের এয়ারপোর্টের কথা ভেবেই কোনো ফাইভ স্টারের প্রস্তুতি। আধুনিক, না না অত্যাধুনিক হচ্ছে পুরী, আগের থেকে অনেক বদলে গেছে। তবে মনে হয় বদলেরও একটা সীমা থাকলে বোধহয় ভালো হয়। সুগম রাস্তাপথ, বিলাসবহুল সব হোটেল যেমন হয়েছে, তেমনি পুরীতে সেই আগের শান্তি, আগের শান্ত পরিবেশ কি এখনো বজায় আছে? আপনার মতামত কি বলে?
বন্ধুরা, কেমন লাগছে আমাদের সাথে ঘুরতে? চলুন বেরিয়ে পড়ি, RoadeBONG আমরা, সঙ্গে আপনারা। রাস্তায় আছি, রাস্তায় থাকবো।